আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের বাগানের বাটি শাক, আমরা আমাদের শখের বাগানে কয়েক রকম শাক লাগিয়েছিলাম, যার মধ্যে এই বাটি শাক ছিল। বাটি শাকের পাশাপাশি আমরা লাল শাক ও পালং শাকও লাগিয়েছিলাম, যা আমরা ইতিমধ্যে আমাদের শখের বাগান থেকে তুলে খেতে পেরেছি। আজকে আমরা আমাদের শখের বাগান থেকে এই বাটি শাকগুলো তুলব। দেখে বুঝতে পারছেন বাটি শাকগুলো খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে, পাতাগুলো পর্যাপ্ত সাইজে চলে এসেছে। আমাদের শখের বাগানের বেগুনের গাছ, এখানে বেশ কয়েকটি বেগুনের গাছ দেখতে পাচ্ছেন। এই গাছগুলোতে বর্তমানে জালি বেগুন ধরতে শুরু করেছে। প্রতিটি গাছেই বর্তমানে জালি বেগুন ধরে রয়েছে। এই জালি বেগুনগুলো আমরা আর কিছুদিনের ভিতরেই তুলে খেতে পারবো। এইখানে একটি বেগুন পর্যাপ্ত সাইজে চলে এসছে। জালি বেগুনগুলো পর্যাপ্ত সাইজ আসলে এরকম দেখতে হবে।
আমাদের শখের বাগানের এইটুকু অংশের ভিতরে আমরা ফুলকপি, পাতাকপি ও ব্রোকলি লাগিয়েছি। আমাদের শখের বাগানের সিম গাছ, আমাদের শখের বাগানের মাচার উপর এই সিম গাছটি ছড়িয়ে রয়েছে। পুরো মাচায় এই সিম গাছটি ছড়িয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের এই সিম গাছটিতে ফুল আসতে শুরু করেছে। গাছের বিভিন্ন জায়গায় থোকায় থোকায় ফুল ধরে রয়েছে। খুব শীঘ্রই গাছে সিম ধরতে শুরু করবে। আমাদের শখের বাগানের পুঁই শাক, এই পুঁই শাকের জন্য আমরা একটি মাচা তৈরি করেছি। এই মাচার উপর পুঁই শাকের ডগাগুলো ছড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। পাতাগুলো একেবারে সতেজ ও গাঢ় সবুজ রঙের। আমাদের শখের বাগানের ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।